সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চোদ্দই নভেম্বর দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আমার বর্তমান অবস্থান কিন্তু দিনাজপুর জেলার সদরে দর্শক, এবং শহর থেকে একটু পাশে আমি একটি এলাকায় বর্তমানে অবস্থান করছি এবং এটি কিন্তু একবারে গ্রাম্য এলাকার মতোই আপনারা দেখতে পাচ্ছেন, গৃহস্থর বাড়ি বলা চলে। এবং এখানে কিন্তু শেডে বেশ কিছু বাছুর আমরা দেখতে পাচ্ছি। তো মূলত আসলে দর্শক, এখানে কিন্তু আমার এই ভিডিও যেদিন থেকে আমি শুরু করেছি তারপরে প্রথম এই রাস্তা এবং এই খামারে আমি কিন্তু আজকে প্রথম কিন্তু এই খামারে আসলাম।
হ্যাঁ।
মূলত এই খামারটি যার, উনি কিন্তু অনলাইনে সেরকম গরুর ভিডিও করে বিক্রি করা বা কোনো কিছু এগুলোর সাথে এবারই প্রথম পরিচিত হচ্ছেন, কারণ উনি গরু সংগ্রহ করতেন, বিক্রি করতেন, এগুলো সবই হতো হাটের মাধ্যমে, লোকাল কাস্টমারদের মাধ্যমে। আমি প্রথমে আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করছি দর্শক। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু দর্শকদেরকে যদি বলতেন একটু।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ জমির উদ্দিন।
আচ্ছা, আপনি মানে এই খামারটার ঠিকানাটা একটু যদি উল্লেখ করতেন।
আমারটা ঠিকানাটা হলো গা, এটা বলে গাবুরা, আজরামপুর গাবুরা ভাটপাড়া।
ও আচ্ছা, এখানেই আপনার খামারটা।
জি।
আচ্ছা, এখন বর্তমানে আসলে আপনি মানে এইগুলো কি, এটা মানে একটু বাছুর, কিন্তু বাছুরটা বড় সাইজের মনে হচ্ছে।
বাছুর এগুলো বড় সাইজের বকনা, সবগুলো বকনা।
এটা কি বকনা না এটা ষাঁড় বাছুর? এটা সবগুলাই বকনা। এখন টোটাল কতগুলো বকনা আপনি লালন পালন করতেছেন বর্তমানে?
বকনা আছে ষাটটা,
ও এখন এই সেটাই সাতটা করে রাখছেন।
ষাটটা
দর্শক দেখতে পাচ্ছেন, এইগুলো কি দেশি না ক্রস না কি?
সম্পূর্ণ দেশি, সব দেশি।
ও এগুলো সবগুলোই দেশি। দর্শক দেখছেন, ভালো কিন্তু একবারে মোটা তাজা খুব সুন্দর সাইজ হয়েছে বাছুরগুলো। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটি প্রায় একই সাইজের, উচ্চতা এবং আপনার বডিও প্রায় একই বোঝা যায়। তো এই এই এইগুলো আসলে আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
এগুলা মূলত আমি লোকাল হাটগুলো থেকে সংগ্রহ করি, তো সংগ্রহ করি ছোট থাকি লালন পালন করি করি আবার লোকাল হাটে ইয়া করি।
আচ্ছা, হ্যাঁ,
এই প্রথম আমার এবার অনলাইনে একটু ছাড়তে চাচ্ছি।
ও আচ্ছা, কিন্তু আপনি নর্মালি বিভিন্ন হাটগুলোতে আবার নিয়ে যায় বিক্রি করেন।
বিভিন্ন হাট করি, চিনিবন্দর, কারেন্টে হাট, আমবাড়ি হাট,
ও আচ্ছা আচ্ছা, তো এখন তো বর্তমানে যারা খামার করছে তারা তো মোটামুটি কেউ খামার করতে চায় না, অনেকে বন্ধ করে দিচ্ছে, বলতেছে গরুর খাবার দাবারের দাম অনেক বেশি, এই কারণে পোষানো সম্ভব হচ্ছে না। আসলে আপনার কি পোষা এইভাবে করে, মানে এইগুলো আসলে কেনার কতদিন হলো আপনার?
এগুলা কেনার আমার হয়েছে বেশ কিছুদিনই হয়েছে, কিন্তু আমি এটা যত্ন মত্ন করে লালন পালন করতেছি তো, মানে খুব যত্ন সহিত করতেছি, খাওয়াচ্ছি, দেখা যাক আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এখন কি এই লটটাকে আপনি বিক্রি করতে যাচ্ছেন?
এই লোডটা পুরাটাই বিক্রি করে সাতটায় বকনা।
এই সাতটা, এই সাতটাই বকনা টোটাল দর্শক, সাতটা বকনা এবং প্রত্যেকটা দেশি বকনা। কেউ বলছে দু একটা ক্রস আছে, কিন্তু সেটা হ্যাঁ ক্রস আছে, কিন্তু সেটা আমরা ধরলাম না।
হ্যাঁ, দুইটা দুইটাই করে যাচ্ছে।
তারপর আমি আপনাদেরকে সাইজগুলো আবার সুন্দর করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি দর্শক। প্রত্যেকটি বাছুরই কিন্তু বকনা বাছুরই কিন্তু অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, আমরা যা দেখে বুঝতে পারছি। এবং এগুলো আদর যত্ন বেশ ভালোই বোঝা যাচ্ছে গরুর শরীর দেখে, খাবার দাবার যেভাবে খাচ্ছে আমি আসার পর যা দেখলাম। তো ভাই আসলে মূলত এগুলোর আসলে ফিউচার সম্পর্কে যদি একটু বলতেন, যে যদি কেউ সংগ্রহ করে আপনার কাছ থেকে তাহলে আসলে এগুলো কি করতে পারে এগুলো নিয়ে গিয়ে?
জি, এগুলা করতে পারে দুই তিন চার মাসের মধ্যে কতগুলোকে বীজ দিতে পারে, বাচ্চা হয়ে যাবে।
আচ্ছা,
আর ছয় মাসের মধ্যে মোটামুটি সবগুলাতে বীজ দিতে পারবে।
ও আচ্ছা, বয়স হয়ে যাবে বীজ দেওয়ার মতো।
জি, বয়স বীজ দেওয়ার মতো বয়স হয়ে যাবে।
আচ্ছা, তার মানে মোটামুটি এক বছরের মধ্যে এগুলো মানে ফিউচার ভালোই বোঝা যাচ্ছে যে দুই তিন মাস, মানে দুই তিন মাস করে যদি এভারেজে যদি প্রত্যেকটাকে বীজ দেওয়া যায় তাহলে এটার বাচ্চা হইতে তো প্রায় আট মাস নয় মাস সময় লাগবে।
নয় দশ মাস লাগে তো, এভারেজ এক মাস বা বারো এক বছর বা এক বছর দুই এক মাস এরকম লাগবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দুই মাসের মধ্যে চারটা হয়ে যাবে।
চারটা হয়ে যাবে, দুই মাসের মধ্যে চারটা হয়ে যাবে।
মানে এই পাশের গুলোর কথা বলছিলেন আপনি, যে এইগুলো তো আসলে এগুলো তো দাঁত হয়নি এখনো, না একটারও দাঁত হয়নি।
জি, না, এক একটা শুধু যাচ্ছে ওই যে ওইটা, হ্যাঁ ওইটা, আর বাকি সবগুলো ইয়া আগর।
ওই যে ওইটার দাঁত শুরু হয়েছে কেবল। আচ্ছা, প্রত্যেকটাই আগর দর্শক, এবং প্রত্যেকটা কিন্তু বকনা বাছুর এবং সাইজ কিন্তু অনেক সুন্দর দর্শক, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে প্রত্যেকটি কোয়ালিটি সম্পূর্ণ বাছুরই এখানে রাখা আছে। তো আসলে এটির ঠিকানা কিন্তু আপনারা পেয়ে গেলেন। আচ্ছা ভাই, এইটা মানে এইটার দামের ব্যাপারে যদি একটু আমি কিছু আপনি কিছু বলতেন যে আসলে কেমন দাম রাখছেন, প্রত্যেক পিস অনুযায়ী দাম না আট সাতটা বকনার একবারে দাম কেমন দাম রাখছেন এটা?
দামটা আসলে এটা যারা এলা করে তারা ওরাও ভালো বোঝে দামটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করলে ওনাদের সাথে কথা হবে, ওদেরও আইডিয়া আছে, ওরা বলবে, ওখান থেকে মোবাইলে যোগাযোগ হবে।
আচ্ছা
যদি কেউ নিতে চায়, হ্যাঁ যদি কেউ নিতে চায়, ওনার পালতে চায়, তাহলে সুন্দরভাবে ওনার সাথে মোবাইলে কথা হবে।
আচ্ছা, ও সেইভাবে করে করবেন। আচ্ছা, হ্যাঁ,
আর এমনি দামটা
আচ্ছা, মানে মানে এই যেহেতু আপনি এই ব্যবসা বহুদিন যাবত করেন, আপনারা আসলে এই গরুর খামার করার বয়স কতদিন হচ্ছে তাও?
দশ বারো বছর।
দশ বারো বছর ধরে করে যাচ্ছেন। তারপর আসলে আপনি মানে এই যে যে ছোট বাছুর বড় করা বা এই ধরনের বাছুরগুলো বা ষাঁড় গরু বলেন যে বা আপনার খামারে নিয়ে আসার পরে এগুলো মূলত খরচ করে খাইয়ে দিয়ে বড় করতে হয়, হ্যাঁ আপনার রাখতে হয়, একটা খরচ থাকে। তো প্রত্যেক পিস অনুযায়ী তো সেভাবে করে সেই খরচগুলো আপনি হয়তো বা হিসাব করে সেভাবে করে দামের একটা ব্যবস্থা করে বিক্রি করেন, তাই না?
জি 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 জি
তো আসলে সেইভাবে করেই দাম দরটা আপনি করতে যাচ্ছেন কাস্টমারদের সাথে।
ওইভাবে করে করবো। সবসময় তো লাভ হয় না, সবসময় লজ ইয়া খাইতে হয়।
হ্যাঁ, লসও হয়।
আমার গরু পুষতে ভালো লাগে, যত্ন রাখি।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় সেটা হচ্ছে যে মানে একটা কি ধারণা কি কোনো কিছু দেওয়া যায় যে দিনাজপুরের বাজারে আশেপাশে হাটগুলোতে বর্তমানে এই সাইজের বাছুরগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, আপনার ধারণা কি বলে?
তো এখন আমার ধারণা বলতে আমার ধারণা বলা কেন ঠিক হবে না, যারা নিতে চাবে দেখবে, ওনারা নিজেরাই যোগাযোগ করবে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, আসলে উনি দামটা সেভাবে করে উল্লেখ করতে যাচ্ছেন না। ওনার কথা হচ্ছে যদি আপনি সংগ্রহ করতে চান, আপনার যদি পছন্দ হয় বাছুরগুলো, তাহলে কিন্তু উনি সরাসরি কিন্তু ওনার সঙ্গে যোগাযোগ করে আপনি কিন্তু এই বাছুরগুলো সংগ্রহ করতে পারবেন এবং ওনার সঙ্গে আপনাদের সরাসরি দাম দর করে নিতে হবে। প্রত্যেকটি বাছুরই কিন্তু দর্শক কোয়ালিটি সম্পূর্ণ। আমি কিন্তু আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এই যে এইখান থেকে শুরু হয়েছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক নম্বরে রাখছি আমি, তারপরে দুই নম্বরে থাকছে এটি, এটা থাকলো তিন নম্বর, চার নম্বরে যদি আমি আপনাদের দেখাই তাহলে এই যে চার নম্বর বাছুরটা, তারপরে আমরা এখানে থাকলো পাঁচ নম্বর বাছুরটা, খুব সুন্দর কালার। এই যে ছয় নম্বর দেখতে পাচ্ছি দর্শক আমরা। তারপরে দর্শক সর্বশেষ এই যে সাত নম্বর, এটি কিন্তু দাঁত কেবল খিল খিল ফুটছে, এটা দাঁত উঠে যাবে এবং এগুলো মোটামুটি কিন্তু আর দুই এক দেড় মাসের মধ্যে এগুলো বীজ দেওয়ার মতো পজিশনে চলে আসবে, আপনারা যে কেউ ইচ্ছা করলে।
হ্যাঁ, দাঁত উঠতেছে, উপযোগী হয়ে যাবে।
তো ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে।
মোবাইল নাম্বারটা আমার zero one seven three six double zero ওয়ান এইট সিক্স থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি, এই নম্বরে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনাদের ইচ্ছা ও চাহিদা অনুযায়ী সংগ্রহ করতে পারবেন ওনার সঙ্গে সরাসরি যোগাযোগ করে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।